এখন বাজে বিকেল 5টা। আমি আর পুচু মিলে বসে পড়েছি সবজি কাটতে। আশা করি তোমরা সবাই বুঝতেই পারছো কি হতে চলেছে আজকের মেনু। বাইরের খাবার খুব একটা ভালো লাগে না, তাই আমরা চেষ্টা করি বাড়ির মধ্যেই যেটা খেতে ইচ্ছে করছে সেটা টুক করে বানিয়ে নেওয়ার। যদিও এর অনেকটাই ঝক্কি পোহাতে হয় মাকে, কিন্তু মা কোনোদিন না করে না। আজকে আছে আমাদের মেনুতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর প্রত্যেকবারের মতো এবারেও চিকেন চিলির গ্রেভিতে যাওয়ার আগেই, মানে পকোড়া অবস্থাতেই অর্ধেক গায়েব। কী আর করা যায়, আসলে গরম গরম কুড়মুড়ে পকোড়া দেখলে আর লোভ সামলানো যায় না। যাই হোক, অবশিষ্ট চিকেন পকোড়াগুলো চলে গেল গ্রেভিতে। প্রথমে হালকা করে ক্যাপসিকাম আর পেঁয়াজটা টস করে একটু আদা, রসুন ও লঙ্কা কুচি দিয়ে হালকা একটু ভেজে স্বাদ মতো নুন, চিনি আর একটু টমেটো সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে নিলেই রেডি আমাদের হোমমেড চিলি চিকেন। আর আমাদের বাড়িতে চিলি চিকেন হলেই যেটা কম্পালসারি সেটা হলো ফ্রাইড রাইস। আমার তো এই চিলি চিকেন ফ্রাইড রাইস কম্বোটা দারুণ লাগে খেতে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে।